সিনেমার শুরুতে একটা শুনশান রাস্তা আর একটা গাড়ি থামে ধীরে ধীরে। সেখান থেকে নামে এক লোক, চোখে অদ্ভুত ঠান্ডা শূন্যতা, তার হাতে একটা লাশ। সে নিঃশব্দে সেটাকে টেনে নিয়ে যায় আর কেটে কেটে মাটির নিচে পুঁতে ফেলে। কোনো কথা নেই, কোনো অনুশোচনা নেই, শুধু ঠান্ডা রক্তের এক খুনি তার কাজ শেষ করে ফিরে যায় অন্ধকারে। পরের দৃশ্যটা একই জায়গায়। এবার দেখা যায় এক তরুণকে, তার নাম জ্যাক। হাত তুলে লিফট চাইছিল। চলন্ত গাড়িগুলোর দিকে তাকিয়ে বারবার সাহায্যের আশায়, কিন্তু রাস্তার চারপাশে চলছে অনেকগুলো সতর্কবার্তা। সাইনবোর্ডে লেখা, এখানে বিপদ আছে, অচেনা কাউকে লিফট দিও না। কে লিখেছে, কেন লিখেছে তা কেউ জানে না, কিন্তু সবাই মেনে চলে। আর ঠিক সেই কারণেই একটা গাড়িও থামছিল না। জ্যাকের চোখে হতাশা, কিন্তু থেমে থাকেনি সে। শেষ পর্যন্ত চুপচাপ নীরব রাস্তাটার বুকে একা একাই হাঁটতে থাকে সে। আর একটু এগোতেই জ্যাক দেখল সামনে থেকে একটি গাড়ি আসছে। গাড়ির মধ্যে একজন ছেলে আর একজন মেয়ে মারামারি করছে। জ্যাকের মনে হচ্ছিল ছেলে মেয়েটিকে মারছে। সেই ছেলেটিকে গাড়ি থেকে নামিয়ে মারতে শুরু করে। তখন ছেলেটি মেয়েটিকে গাড়ি থেকে নামিয়ে বলে, এই মেয়েটি একটা পাগল। এই কথা বলেই ছেলেটি মেয়েটিকে সেখানে রেখে গাড়ি নিয়ে চলে যায়। বোঝো ব্যাপার। অবশ্য জ্যাকের জন্য এটা ভালোই হয়েছে। এরপর মেয়েটি জ্যাককে নিজের নাম জানায়। সে বলে তার নাম ভেরোনিকা। ভেরোনিকা আরও জানায় সে প্রায়ই এই জায়গায় ঘুরতে আসে এবং ঘুরতে সে খুব পছন্দ করে। এরপর রাস্তার এক পাশে নিরিবিলি জায়গাতে তারা বসে পড়ে, দুজনে মিলে গল্প শুরু করে। তারপর জ্যাক আবার লিফট পাওয়ার আশায় রাস্তার ধারে দাঁড়িয়ে গাড়ি থামানোর চেষ্টা করে, কিন্তু আবারও কেউ থামে না। কোনো গাড়ি তাদের লিফট দিতে চায় না। জ্যাক তখন ভেরোনিকাকে বলে, সবাই যেন কেমন অদ্ভুত, কেউ কাউকে সাহায্য করতে চায় না। জবাবে ভেরোনিকা বলে, হয়তো মানুষ এখানে থামতে ভয় পায়। সে শুনেছে এই এলাকাতে একজন খুনি থাকে যে বিনা কারণে মানুষকে মেরে ফেলে। এবার বোঝা যায় ওই সাইনবোর্ডগুলোতে কেন এমনটা লেখা ছিল। তারা রাস্তার ধারে অপেক্ষা করতে থাকে, কিন্তু সময় গড়িয়ে যায়, রাত নেমে আসে, তবুও কেউ থামে না। অবশেষে তারা রাস্তার পাশে আগুন জ্বালায়। তারপর দুজনে বসে কথা বলতে থাকে। কথার এক পর্যায়ে ভেরোনিকা তার ব্যাগ থেকে একটি মদের বোতল বের করে। সে বোতলটি জ্যাককে দেয় এবং জিজ্ঞেস করে, তোমার ব্যাগ কোথায়? জ্যাক বলে সে এখানে একটি গুরুত্বপূর্ণ কাজে এসেছিল, কিন্তু ট্রেনে তার লাগেজ, মোবাইল সবকিছু চুরি হয়ে গেছে। এখন তার কাছে শুধু একটি পাসপোর্ট আছে, আর সেই পাসপোর্ট দিয়েই সে এখান থেকে বেরিয়ে যেতে পারবে। আসলে জ্যাক হচ্ছে ইংল্যান্ডের বাসিন্দা। হঠাৎ ভেরোনিকা তার ব্যাগ থেকে একটি ডায়েরি বের করে, কিছু একটা লেখে, তারপর সেই পাতাটি ছিঁড়ে জ্যাককে দেয়।
জ্যাক কাগজের পেছন দিকে তাকায়, সেখানে দেখা যায় ভেরোনিকার স্বাক্ষর। জ্যাক জানতে চায় এটা কি। ভেরোনিকা বলে সে কেবল নিজের নাম লেখার অভ্যেস করছিল, এর বেশি কিছু নয়। এইভাবে তারা কথা বলতে বলতে এক পর্যায়ে ঘুমিয়ে পড়ে। পরদিন সকালে জ্যাকের ঘুম ভাঙে, কিন্তু সে দেখতে পায় ভেরোনিকা সেখানে নেই। তাকে খুঁজে পায় একটি জলাশয়ের ধারে। ভেরোনিকা তখন স্নান করছিল। সে জ্যাককেও পানিতে নামতে বলে তার সঙ্গে গোসল করার জন্য। এই সময়েই তাদের মধ্যে ভালো একটি বন্ধুত্ব তৈরি হয়। স্নান শেষে তারা আবার রাস্তায় বেরিয়ে পড়ে, তবে এখনো কোনো গাড়ি থামছিল না। তবে কিছুটা পথ এগোতেই একজন লোক গাড়ি থামায়। লোকটি লিফট দিতে রাজি হয়। সে নিজের নাম জানায়, তার নাম গিজার। অপরদিকে ভেরোনিকা লোকটিকে দেখে খুব একটা খুশি হয় না, চুপচাপ গাড়িতে ওঠে। গিজার তখন বলে তার বাড়ি কাছেই। সে জানায় আজ রাতটা তাদেরকে তার বাড়িতেই থাকতে হবে, আর পরদিন সকালে সে নিজে তাদের গন্তব্যস্থলে পৌঁছে দেবে। ছোট এই যাত্রার পর তারা গিজারের বাড়ি পৌঁছায়। বাড়িটা ছিল বেশ বড়, বাহির থেকে সেটা বোঝা যাচ্ছিল। গিজারের স্ত্রী এসে তাদেরকে স্বাগত জানায়। প্রথমে সে জ্যাককে একটি রুম দেখায় এবং তাকে বিশ্রাম নিতে বলে। অন্যদিকে গিজার ভেরোনিকাকে একটি রুমে নিয়ে যায়। তবে ভেরোনিকা তখনও খুব স্বাভাবিক ছিল না, তার ব্যবহার ছিল কিছুটা চুপচাপ, কথাবার্তাও ঠিক মতো বলছিল না সে। অপরদিকে জ্যাক তার রুমে এসে বিছানায় শুয়ে পড়ে। সে একটু বিশ্রাম নেয়, কিন্তু বিশ্রাম নিতে গিয়ে সে ঘুমিয়ে পড়ে। যখন ঘুম থেকে উঠে তখন দেখে সন্ধ্যা হয়ে গেছে। তখন সে ঘরের মধ্যে একটি বক্স পড়ে থাকতে দেখে, তার উপরে লেখা ছিল গিজার্ট। জ্যাক তখন সেটিকে খুলে, তখন সেখানে গিজার্ট এবং তার স্ত্রীর ছবি পায়। সঙ্গে দুটি বাচ্চার ছবিও ছিল, একটি ছেলে আর একটি মেয়ে। জ্যাক বুঝে যায় গিজার্টের দুই সন্তানও আছে, কিন্তু এখন পর্যন্ত তো কোনো বাচ্চাকে এই বাড়িতে সে দেখেনি। যাই হোক, রাতে খাবার খেয়ে জ্যাক তার রুমে চলে আসে। পরে সে যখন ভেরোনিকার সঙ্গে দেখা করতে যায়, সে দেখে ভেরোনিকা ছাদের উপরে বসে সিগারেট খাচ্ছিল। জ্যাক সেখানে বসে তার সঙ্গে কথা বলতে থাকে। ভেরোনিকা তাকে নিজের সম্পর্কে বলে, আমার একটা ভাই ছিল, ছোটবেলায় আমরা লুকোচুরি খেলতাম, তখন আমার ভাই ট্রাকের নিচে পড়ে মারা যায়, আমার মা বাবা কেউ নেই, আমি খুব একা। এটা শুনে জ্যাকের অনেক খারাপ লাগে, ভেরোনিকার জন্য কষ্ট হয়। আসলে জ্যাক ভেরোনিকার উপর একটু একটু করে দুর্বল হয়ে পড়ছে। কিছুক্ষণ পর জ্যাক নিচে নেমে গিজার্টের কাছে আসে। জ্যাক বলে, আগামীকাল সকালে আমাদের বাড়ি যেতে হবে, আমার পরিবারের লোক হয়তো আমাকে নিয়ে চিন্তা করছে। আমি ভেরোনিকার সঙ্গেও এ বিষয়ে কথা বলেছি, তাই আমরা কাল সকাল হলে এখান থেকে চলে যাব। এখানে জ্যাক গিজার্টের বাচ্চাদের সম্পর্কে জিজ্ঞেস করে। গিজার্ট বলে, না, আমার তো কোনো বাচ্চা নেই। জ্যাক অবাক হয়, তাহলে যে ছবিগুলো জ্যাক দেখেছিল সেগুলো কারা? ব্যাপারটা একটু রহস্যজনক মনে হচ্ছিল। তবুও সে এসব নিয়ে খুব একটা চিন্তা করে না, কারণ সকালে তাকে যাত্রা শুরু করতে হবে। তাই সে ঘুমোতে চলে যায়। সকালে উঠে সে প্রথমে ভেরোনিকার রুমে যায়, কারণ তারা একসঙ্গে বের হবে বলে প্ল্যান করেছে। কিন্তু রুমে গিয়ে দেখে ভেরোনিকা সেখানে নেই। তখন গিজার্ড আসে। ভেরোনিকা তো সকালে চলে গেছে, সে তোমাকে জানায়নি যাতে তুমি তার জন্য চিন্তা না করো। এটা শুনে জ্যাক গিজার্ডকে সন্দেহ করে, কারণ গিজার্ড ছিল বেশ নার্ভাস। জ্যাক বলে, তুমি মিথ্যা বলছো, সে আমাকে এভাবে রেখে যেতে পারে না, আমাদের একসঙ্গে বের হওয়ার কথা ছিল। তাই জ্যাক সারা বাড়িতে ভেরোনিকাকে খুঁজতে থাকে, কিন্তু সে তাকে কোথাও খুঁজে পায় না। তখন গিজার তাকে ভেরোনিকার লেখা একটি চিঠি দেয়, যা সে জ্যাকের জন্য রেখে গিয়েছিল। চিঠি দেখে জ্যাক কিছুটা আশ্বস্ত হয়, কিন্তু তার মন ভেঙে যায়। ভেরোনিকা তার সঙ্গে এরকমটা কেন করবে সেটা জ্যাক কিছুতেই বুঝে উঠতে পারছিল না। এরপর সে গিজার্টের বাড়ি থেকে বের হয়ে হাঁটতে শুরু করে। পথে সে চিঠিটা আবার দেখে, তাতে কিছুটা অদ্ভুত ব্যাপার তার চোখে পড়ে। সে ভেরোনিকার যে পৃষ্ঠাটি পেয়েছিল সেটি বের করে, তাতে দেখে দুটো হাতের লেখাই সম্পূর্ণ আলাদা। মানে গিজার্ড তাকে যে চিঠি দিয়েছে তা ভেরোনিকার লেখা নয়। তখন জ্যাক বুঝে যায় গিজার্ড তার সঙ্গে খেলা খেলছে। ভেরোনিকা এখনো তার বাড়িতেই আছে, তার সঙ্গে নিশ্চয়ই কিছু খারাপ ঘটেছে। কিন্তু ঠিক তখনই পেছন থেকে কেউ এসে জ্যাককে আক্রমণ করে, তাকে অজ্ঞান করে ফেলে। গান ফেরার পর জ্যাক নিজেকে একটি ট্রাকে দেখতে পায়, যেখানে আরও কিছু মৃত প্রাণী রাখা ছিল। একজন বৃদ্ধ লোক তাকে কিডন্যাপ করেছে। এখন সে লোকটি তাকে একটি চেয়ারে বেঁধে খাবার দিচ্ছে, তার ছবি তুলতে শুরু করে। জ্যাক কিছুই বুঝে উঠতে পারছিল না এই লোকটি তার সঙ্গে এমন কেন করছে। এরপর মুখে ট্যাপ লাগিয়ে আবার তাকে তুলে কোথাও নিয়ে যেতে চায়, তাকে অজ্ঞান করার ইঞ্জেকশন দিতে চায়। ঠিক তখনই লোকটি রান্নাঘর থেকে ধোঁয়া বের হতে দেখে। সে তাড়াহুড়ো করে সেদিকে ছুটে যায়। এই সুযোগে জ্যাক একটি পেরেক দিয়ে নিজের বাঁধন কেটে ফেলে পালিয়ে যায়। সে সোজা গিজার্টের বাড়িতে আসে, কারণ তার সন্দেহ হয় ভেরোনিকা এখনও সেখানেই আছে। সে লুকিয়ে দেখে গিজার্ট ও তার স্ত্রী গাড়িতে বসে কোথাও যাচ্ছে। তারা চলে যেতেই জ্যাক বাড়ির ভেতরে ঢুকে পড়ে, ভেরোনিকাকে খুঁজতে থাকে। অবশেষে এক ঘরে তাকে বন্দি অবস্থায় দেখতে পায়। জ্যাকের সন্দেহ ঠিকই ছিল, তৎক্ষণাৎ তাকে মুক্ত করে দেয়। কিন্তু ঠিক তখনই বাহিরে আবারও গাড়ির শব্দ শোনা যাচ্ছিল। গিজার্ট ও তার স্ত্রী আবার ফিরে এসেছে। তারা পেছনের দরজা দিয়ে পালায়, কিন্তু দুর্ভাগ্যবশত গিজার্টের স্ত্রী তাদেরকে দেখে ফেলে। তারা দ্রুত গাড়ি নিয়ে পিছু নেয়। জ্যাক ও ভেরোনিকা দৌড়ে একটি স্টোরুমে লুকিয়ে পড়ে। অপরদিকে জ্যাক প্রচুর আঘাত পায়। তখন সে লক্ষ্য করে, মানে যেখানে বাঘের ভয় সেখানেই রাত হয়। এটাই সেই স্টোরুম যেখানে বৃদ্ধ লোকটি জ্যাককে আগেরবার কিডন্যাপ করে নিয়ে এসেছিল। কিছুক্ষণ পর সেই বৃদ্ধ লোকটিও সেখানে আসে, জিজ্ঞেস করে এখানে কে? অপরদিকে জ্যাক ও ভেরোনিকা বন্দুক তাক করে বলে, তুমি এখান থেকে চলে যাও। বৃদ্ধ লোক রহস্যময় মুখে বলে, তুমি এতটাই বোকা যে তুমি এখনো কিছুই বুঝতে পারছো না। জ্যাক তখনও বুঝে উঠতে পারছিল না, কিন্তু কিছুক্ষণের মধ্যেই সব পরিষ্কার হয়ে যাবে। এই বৃদ্ধের মুখে এমন রহস্যজনক কথা শুনে জ্যাক কিছুটা আশ্চর্য হয়। তবে এটা বৃদ্ধ লোকের চালাকিও হতে পারে, সেটা ভেবে জ্যাক এগুলো মাথা থেকে টোটাল বাদ দিয়ে দেয়। বৃদ্ধ লোকটি পেছনে সরতে গিয়ে পা পিছলে পড়ে যায়, তার শরীরে রড ঢুকে যায় আর সে সেখানেই মারা যায়। আর জ্যাকও আহত হয়ে অজ্ঞান হয়ে পড়ে। তখন ভেরোনিকার মাথায় একটি বুদ্ধি আসে। সে জ্যাককে প্রথমে প্লাস্টিক একটি কাগজ দিয়ে ঢেকে দেয়। মৃত বৃদ্ধ লোকটিকে আঘাত করে নিশ্চিত হয় সে সত্যি কি মারা গেছে কিনা। এদিকে গিজার্ট ও তার স্ত্রী তাদের খুঁজতে খুঁজতে সেখানে চলে আসে। আর এখানেই পুরো গল্পের টুইস্ট। ভেরোনিকা গিজার্টকে দেখে বলে, বাবা। মানে ভেরোনিকা আসলে গিজার্টের মেয়ে। এখন পরিষ্কার হলো তারা সবাই জ্যাককে মিথ্যা বলেছিল। আসলে ভেরোনিকা ছোটবেলা থেকেই একজন সাইকো কিলার। সে মানুষ খুন করে আনন্দ পায়। সবার আগে সে তার ভাইকে মেরেছিল। তার মা বাবা সব জানতো, কিন্তু তারা পুলিশকে কিছুই বলেনি, কারণ ভেরোনিকার ভাই মারা যাওয়ার পর ভেরোনিকাই ছিল তাদের একমাত্র সন্তান। মানে ভেরোনিকা জ্যাককে যে গল্প বলেছিল সেগুলো সব সাজানো গল্প ছিল। এবং আমরা যাকে শুরুতে দেখি, যাকে দাফন করা হচ্ছে, সেই ছিল জ্যাক, আর দাফন করছিল ভেরোনিকা। রাস্তার পাশে আমরা দেখছিলাম সাইনবোর্ড, অচেনা কাউকে লিফট দিও না, কারণ এই এলাকায় বহু মানুষ খুন হয়েছে আর তাদের খুন করেছে ভেরোনিকা নিজেই। তবে তার মা বাবা ছাড়া এসব কেউ জানত না। তাই তারা ভেরোনিকাকে বাড়িতে বেঁধে রাখার পরিকল্পনা করেছিল, কিন্তু সে পালিয়ে যায়। জ্যাকের সঙ্গে রাস্তায় দেখা পেয়ে তাকে ভুল বোঝায় আর বাড়িতে নিয়ে আসে। ভেরোনিকা তখন ভয় পায় জ্যাক যেন সব সত্যটা জেনে না যায়। আর ওদিকে তার বাবাও চুপ থাকে। সত্যি কথাটা জ্যাককে তখন তারাও বলে না। রাতে জ্যাক ঘুমালে গিজার্ড ভেরোনিকাকে আবার বন্দি করে এবং বৃদ্ধ লোকটিকে টাকা দিয়ে জ্যাককে কিডন্যাপ করায়, কারণ তারা চেয়েছিল জ্যাককে যেন কোনোভাবেই ভেরোনিকা না মেরে ফেলে আবার। মানে বৃদ্ধ লোকটি আসলে জ্যাককে বাঁচানোর চেষ্টা করছিল এবং সেই জন্যই সে বলেছিল, তুমি এতটাই বোকা, তুমি কিছুই বুঝতে পারছো না। অবশেষে গান ফিরে পায় জ্যাক। সে বন্দুক হাতে গিজার্টের গাড়ির সামনে আসে, ভেরোনিকাকে ছেড়ে দিতে বলে। ভেরোনিকা গাড়ি থেকে নেমে তার কাছে আসে। তার মা জ্যাককে সব সত্যি বলার আগেই ভেরোনিকা বন্দুক দিয়ে মাকে আঘাত করে অজ্ঞান করে ফেলে, তারপর বাবাকে ট্যাপ দিয়ে বেঁধে ফেলে। এরপর জ্যাক ও ভেরোনিকা গিজার্টের গাড়ি নিয়ে পালিয়ে যায়।
জ্যাক মনে করে সে বেঁচে গিয়েছে, অবশেষে তার পরিবারের কাছে ফিরে যাবে। সে ঈশ্বরকে ধন্যবাদ দেয়। কিন্তু তখন জ্যাক চুপচাপ বসে থাকে আর ভেরোনিকার হাত ধীরে ধীরে ছুরির দিকে এগিয়ে যায়। মানে সে জ্যাককে এখন খুন করতে যাচ্ছে। জ্যাককে মেরে সে পালিয়ে যাবে এমন এক জায়গায় যেখানে তার মা বাবা তাকে আর কখনো খুঁজে পাবে না। বেচারা জ্যাক, সে বুঝতেই পারেনি যে মেয়েটিকে সে বাঁচিয়েছে সেই হবে তার মৃত্যুর কারণ। আর এই ধোঁয়াশার মধ্য দিয়েই এই সিনেমার গল্প শেষ হয়।